কি ঘটনা ঘটেছিল আপনি যদি এটা বলতেন।
মধু কাটতে গিয়েছিল সাতজন।
আচ্ছা।
সাতজন মধু কাটতে যাইয়ে এবার ওই মধু কাটতে যেই চাক যেখানে সেই জায়গায় উঠবে, সেই জায়গায় গাছের তলায় ছিল বড় কাঠের ঢোল ফকর, ওই ফকরের মধ্যে ছিল সাপ।
হুম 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 ফকর। আচ্ছা আচ্ছা। সাপ। আচ্ছা।
এখন ওই গাছ থেকে মধু কেটে ওই কাড়ু ওই ঢোড়ের মধ্যে দিল, আগুন জ্বালাইল, হ্যাঁ ধোয়াতে
হুম। কাড়ু মানে যেটা দিয়ে আর কি ধোয়া তৈরি করে। আচ্ছা, ওইটা ওই গর্তের ভিতরে গাছের।
গর্তের মধ্যে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
দিলি এইবারে ওই সাপ ওর মধ্যে আড়ামোড়া মেরে মেরে সাপ মারা গেছে। এবারে ওই সাপে এবারে মধু কাটিয়ে লোক গেল ডিঙিতে। ডিঙিতে যাওয়ার পরে রাত্রি শুলো, শোয়ার পরে লোকে চাইপল
গায়ে আগুন ধরে গিয়ে জ্বালা ফালা উঠে গেছে। ও কিন্তু আর ওই লুকু সইতে পারতি না, গতি আমি ওই ছাদের পর যাবো।
আচ্ছা।
এখন ছাদের পর গিয়ে শুইয়েছে, হ্যাঁ জঙ্গলে।
তখনও তারা জঙ্গলে। আচ্ছা।
এখন ছাদের পর গিয়ে শলি বলে কি বড় কালি জন এসে আমার এই বুকির পর বইস বসে আমার বড় কালি জন ভূত কালি জন এসে বুকির পর বসে ওর এই হুড়কুন চাপি ধরিছে আর এই মেরুদণ্ডের হাড় ভেঙিতেছে, ভেঙিতে গিয়ে গেলি ওর গা অত সিক্রেট লাগলো।
বড় কি, বড় কি সে আবার কি? ভূত। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেখানে ওরা গিয়ে দেখে ওই অবস্থা। এখন
আচ্ছা, এটা কি আর কেউ দেখেছে? তার সাথে যে আরো 6 জন ছিল, সে 7 জনের একটা টিম, আরো 6 জন যে ছিল তারা কি দেখেছে?
দেখেছি।
তারা, হ্যাঁ তারা দেখেছে, তারা এবারে
হুম।
দেখিছে তারা রুকুই লাগিয়েছে এক দুদিন
ওপরে
আচ্ছা।
রাখি, তারপর বাড়ি নিয়ে
রাগে তারা ডাক্তার বাড়ি নিয়ে এলো, ওই যে ওই জঙ্গলের মধ্যে যে ডাক্তার আছে না কি পাতকুষ্টার অফিস না কোন
আগে কবিরাজের বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গায়,
ডাক্তারের বাড়ি।
নীলকুমারে
ওই অবস্থায় 2 দিন ছিল জঙ্গলে, 2 দিন পরে তাকে লোকালয়ে আনা হয়, বাড়িতে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি হয়?
দূরে
তারপর
বাড়িতে এনে তারপরে কবিরাজ নিছে, কবিরাজ নিয়ে ঝাড়ান
বাড়িতে
কবিরাজ দেখাইয়ে তারপর বলে কি
কাড়ান করিয়ে তারা কবিরাজেরা পারেনি, তারপরে হাসপাতালে নিয়ে গেলাম
ওই
আচ্ছা।
জায়গির মল।
জাগির মা
হুম।
জায়গির মলে এক রাত থাকার পরে মারা গেছে।
মারা গেছে।
মারা গেছে।
7 দিন ছিল
মানে ঘুরকুন একদম ভেঙে ফেলেইল, কোথা খালি কিরকম বলিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কি কারণ হতে পারে, কিসের কারণ হতে পারে আপনাদের মনে হয়? এটা কি আপনারা বলতেছেন ভূত বা অন্য কোনো কিছু এই জাতীয় কিছু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বর্তমান যুগ তো
কি জানা যাচ্ছে এইটা
যাই হোক,
আসলে ভূত প্রেত বিশ্বাস করে না।
শয়তানে মানে চাপা, এটা মানে শয়তানে চাপা।
তাই?
ওটা আসলে আসলে সাপ না তো, ও যে প্রথম দিকিল বউ, তারপর ডাক্তারে বটে হাড় ভেঙে ফেলে তো, তার হাড় ভাঙা, গলার হুড়কুন ভাঙা।
আচ্ছা, ডাক্তাররা কি বলেছিল? তাই? মানে তার শরীরের হাড় বা অনেক হাড় ভেঙে যায়।
না এই মাজার মাজার মেড়ি
মাজার হাড় আর গলার হাড়ে দুই হাড়ের
হ্যাঁ।
দুই ধারের মোটা গাল মোটা ফাঁকানি, গাল কিরকম কথা বলেছি এরকম চাপি চাপি কোথাও এরকম
মোটে ইয়ে ছিল, গাল মোটে ফাঁক হয়নি, গাল ফাঁক হচ্ছে।
ভিউয়ার্স, আসলে ঘটনাটা আপনাদেরকে আমি
আপনি আমরা শুইতে
তাই।
একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে ওনারা যেটা বললেন, অনেক হয়তো ভাষাগত জটিলতার কারণে বুঝতে পারবেন না। সেটা হচ্ছে আর কি সেই এই যে ভুক্তভোগী যিনি মারা যান, তিনি আরও 6 জন নিয়ে জঙ্গলে যান মধু কাটতে বা মধু সংগ্রহ করতে। তো মধু সংগ্রহের পর তাদের যে কাড়ু, অর্থাৎ যেটা দিয়ে ধোঁয়া তৈরি করতে হয়, সেটা জ্বলন্ত অবস্থায় একটা গাছের গুঁড়ির ভিতরে বা গর্তের ভিতরে ওটা ঢেলে দেয়। সেখানে একটি বড়সড় সাপ ছিল, যেটা অজগর সাপ হতে পারে, ওনাদের বর্ণনা অনুযায়ী অনেক বড় সাপ, যারা ওনারা আর কি শুনেছেন যারা গিয়েছিল তাদের কাছ থেকে, অর্থাৎ বড় ধরনের কোনো সাপ।
হ্যাঁ।
তো সেই সাপটা কাড়ুতে পুড়ে যায়। তারপর উনি আর কি যে আর কি কাড়ুটা দিয়েছিলেন, এই যে ভুক্তভোগী যিনি মারা যান, তিনি তার শরীর নাকি জ্বালা ওঠে, একই রকম সাপের শরীরে যেমন জ্বালা, একই রকম শরীরে আর কি তারও শরীরে জ্বালা ওঠে এবং তাকে জঙ্গলে 2 দিন থাকে, এরপর তাকে লোকালে আনার পর সেই একই রকম জ্বালা অনুভব করে বা একই রকম অসুস্থ অনুভব করে, তারপর তাকে হাসপাতালে নেওয়া হয়। তো সেইখান থেকেই উনি আর কি মারা যান। আসলে এই ঘটনার ব্যাখ্যা আমরা এই বর্তমান সমাজে এসে বর্তমান সময়ে এসে দিতে পারবো না। আসলে ওনারা যেটা বলছেন আমরা সেটাই শুনলাম, এবং অনেকের মুখেই এটা আছে, তাই না? এবং যারা আর কি গিয়েছিল সবাই তো একই রকম বর্ণনা দিয়েছে যে 7 জন 6 জন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের সংসার চলতেছে কিভাবে টোটালে?
টোটালে সংসার চলতেছে মানে ওই ছাগল পালন করি আর বিভিন্ন এনজিওতে অল্প কিছু দেয়।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনলেন তাদের দিনাতিপাত করতে বেশ কষ্ট হয়। যদি আপনারা তাদেরকে কোনো সহযোগিতা করতে চান তো সেক্ষেত্রে করতে পারেন। নাম্বারটা বলেন, যদি কেউ সহযোগিতা করতে চায় সে নাম্বারে করবে।
01908 01908 752353।
একটু জোরে বলেন। ভিউয়ার্স, পুরো গল্পটা আপনারা শুনলেন এবং তাদের যে বর্তমান অবস্থা সেটাও জানলেন। তার স্ত্রীর মুখ থেকে আমরা একটা বিকাশ নাম্বার আপনাদেরকে দিলাম বা শোনালাম। যদি আপনারা কোনো আর্থিক সহযোগিতা করতে চান, সে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট হোক আপনারা করতে পারেন। তো এই মানবিক আবেদন রেখে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।